যাদের প্রচুর পরিমাণে চুল পড়ে যায় যদি চুল পড়া বন্ধ করতে চান আমি পবিত্র কোরআনের একটি আয়াতের কথা বলবো সে আয়াতটি আপনি তেলের মধ্যে পড়ে ফু দিয়ে আপনি মাথার মধ্যে দিন রেগুলার করতে থাকুন ইনশাল্লাহ তালা পড়া বন্ধ হয়ে যাবে অনেকে কিন্তু অবজেকশনটা করেন যে হুজুর প্রচন্ড পরিমাণ চুল পড়ে কি কিছু আয়াত আছে মনে রাখতে হবে আবার পবিত্র কোরআনে এমন কিছু নাই যেটা দেয় নাই রবিকারিম তিনি বলে দিয়েছেন আনুনযিলুল মিনা আল কোরআন ইমা হুয়া শিফা ও রাহমাতুল লিল মুমিনিন রব্বুল আলামিন পবিত্র কোরআন কেন নাজিল করেছেন রবগুনা আল বলেন ও বান্দা আমি তোমাদের জন্য এই কোরআন নাজিল করেছি রকমত দেওয়ার জন্য এই কোরআন নাজিল করেছি তোমাদের চিকিৎসার জন্য সেফার জন্য বাবা এই কোরআনকে নাজিল করেছেন চিকিৎসার জন্য সেবার জন্য এবং এই কোরআনকে তোমাদের রকমত হিসেবে নাজিল করা হয়েছে আচ্ছা এখানে কি যারা আছে বলুন তো কোরান আপনাকে কি মুক্তি দিবে নাকি বিপদের মধ্যে ফেলবে মাশাআল্লাহ মুক্তি দিবে কোরান মানুষকে এমন কিছু নাই যেটা সমাধান কি দিতে পারে না সব সমস্যার সমাধান দিতে পারে আল কোরআন ঠিক কিনা পবিত্র কোরআন এমন আয়াত আছে যে আয়াত আপনি যদি গলার মধ্যে কাঁটা লেগে যায় বা কাটা বিধে যায় আছে না এই কোরআনের একটা আয়াত করে দিবেন ঈশ্বলতে আর কাটা চলে যাবে মাথা প্রচন্ড পরিমাণে কে ব্যথা আপনি মাথা ধরে কোরআনের আয়াত করে ফুদিবেন সববার মাথা ব্যথাকে ভালো হয়ে যাবে এমন এমন আয়াত আল্লাহ দান করেছেন পবিত্র কোরআনের প্রত্যেকটা আয়াত আমাদের মানুষের জন্য উপকারী ঠিক কিনা সো আমি আজ থেকে ওই পবিত্র কোরআনের ওই আয়াত খানা আপনাকে বলবো তবে এই আয়াত খানা যেই তেলের মধ্যে আপনারা কি ব্যবহার করবেন যে কোনো ব্র্যান্ডের হতে পারে তবে একটা স্পেশাল তেলের কথা বলবো যে তেলটা আমার রসুল সাল্লাহ আলাইসাল্লাম তিনি কি ব্যবহার করেছেন সেটা কিসের তেল জানেন অলিভ অয়েল জানেন না মাসাল্লাহ অলিভ অয়েল কিন্তু দুই ধরনের একটা হচ্ছে খাওয়ার অলিভ অয়েল এটা ভিন্ন প্রক্রিয়া অলিভ অয়েলটা করা হয় একটা খাওয়ার জন্য অলিভ অয়েল একটা হচ্ছে মাথার জন্য বাচ্চাদেরকে কিন্তু অনেকে অলিভ অয়েলকে দিয়ে থাকেন আবার অনেকে মাথায় চুলের মধ্যে অলিভ অয়েলকে দিয়ে থাকেন অলিভ অয়েলের মধ্যে আপনারা এই আয়াত খানা পরে ফু দিবেন ইনশাল্লাহ আমলটা একটু লক্ষ্য করে শুনবেন এবং মা বোনদের কিন্তু বেশি পরিমাণে চুল পড়ে এখানে আপনারা কি যারা যুবক আছেন বা যারাই আছেন আপনারা একটু মা বোনকে শিখিয়ে দিবেন যে তোমরা আজকে এভাবে আজ থেকে পড়ো তবে যে কোনো ব্র্যান্ডের তেলের মধ্যে ফুদিল ইনশাল্লাহ তেলা হবে পবিত্র কোনার এই আয়াতটা আপনি সাতবার পড়বেন কয়বার পড়বেন সাতবার পড়বেন তবে তার আগে আপনাকে আরো দুটো কাজ করতে হবে একটি কাজ হচ্ছে যেহেতু কোরআনের আয়াত যেহেতু একটা আমলের বিষয়

যখনই আমরা অসুস্থ হয়ে যাই আমার অসুস্থতা থেকে সুস্থ থাকে দান করেন তিনি কে আল্লাহ অর্থাৎ এই আয়াতটা বিসমিল্লার সহিত আপনি সাতবার পরে সাতবার ফু দিবেন ফু দেওয়ার পর ইনশাল্লাহ তালা আপনি ধীরে ধীরে আপনার মাথার মধ্যে ইনশাল্লাহ তেলটা যখন আপনি দিবেন ধীরে ধীরে চুল পড়া বন্ধ হয়ে যাবে